জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়ায় সোমবার রাতে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়ায়। কয়েকদিন আগে বিজেপি নেতা রাহুল সিনহার একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভাকে একদল সমর্থন করলেও অন্য দল সমর্থন করেনি। এই বিরোধের জেরে সোমবার রাতে চুরুলিয়া হাটতলা এলাকায় বিজেপির দুই গোষ্ঠী লাঠি বাঁশ নিয়ে মুখোমুখি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনার খবর পেয়ে চুরুলিয়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে, দুপক্ষকে নিয়ন্ত্রণে আনে এবং হাটতলা এলাকা থেকে সরিয়ে দেয়।
গোষ্ঠীদ্বন্দ্ব তো বিজেপির অনেক জায়গায় আছে, প্রায় জায়গায় আছে। তো এটা তো ওদের অভ্যন্তরীণ ব্যাপার। তাও যা শুনছি ওই মানে বোতল বোতলটা নতুন আর মদটা পুরনো, এরকম একটা কথা আছে। ব্যাপারটা হচ্ছে যে যারা সবসময় ওই আমাদের এই কয়লা খনি এলাকায় লুটে পুটে খেয়েছে, তারাই কখনো এই দলে থাকে, কখনো ওই দলে থাকে, নিজের ধান্দাতে। সেই ধান্দাবাজদের লড়াই আছে, এটা আমাদের বলার কিছু নেই, সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু সমাজে এইসব লোক যদি থাকে রাজনীতির আঙিনায়, তাহলে যে দলেই থাকবে সে দলেরই শ্রীবৃদ্ধি হবে না।
দেখেছি ওইখানে।
তো লাঠি নিয়ে মারধর করবে, হয়তো আগ্নেয়াস্ত্রও বেরোতে পারে, হ্যাঁ হয়তো আগ্নেয়াস্ত্র চালাবো এরকম হুমকিও দিতে পারে, এসব তো আছেই ওদের।
এদিকে জানা গেছে, এই ঘটনার পর দুদিনের মধ্যে বিজেপির দুই গোষ্ঠীকে নিয়ে আসানসোল জেলা বিজেপির কার্যালয়ে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সভাপতির উপস্থিতিতে একটি বৈঠক ডাকা হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।